আইএসএফ নেতা অহিদুল ইসলামকে মারা হচ্ছে, কি বলবেন এই নিয়ে?
দেখুন, রীতিমতো যতটুকু অহিদুল ইসলাম সম্পর্কে জানি, তো ছেলেটা কিন্তু খুব ভালো ছেলে ছিল বা আজও ভালো ছেলে আছে, কিন্তু ওর একটা মনের একটা আক্রোশ বশত কিন্তু আইএসএফ দলটা করছে। যেমন দিদি যেখানে এত উন্নয়ন করছে, সেখানে কিন্তু কেউ অত সহজে আইএসএফ দলটা করে না। বিগত দিক খতিয়ে দেখতে গেলে কোনোদিনও যদি আপনারা ওহিদুলের কাছে যান, একটু খবর নেবেন, কারণ আমাদের কাঁঠালে আর কাঁটাডাঙ্গা এমন তো দূরত্ব নয়। তাহলে সেই আঙ্গা তোঙ্গা বলা নেতা, নিশ্চয়ই মোদাস্সেরের নাম শুনেছেন, সেই মোদাস্সের কিন্তু রীতিমতো এই ওহিদুলকে অনেক দিক থেকে ক্ষতি করেছে, যার কারণে সে কিন্তু এই আইএসএফ দলটা করছে। আমি যদি ভাঙড়ে থাকতাম, যেভাবে জয়েনিংটা করাচ্ছিলাম, আমি কিন্তু ওহিদুলের সঙ্গে পার্সোনালভাবে কথা বলতাম যে ভাই এসো, আমি যখন একটা দল থেকে একটা দল করছি, দিদির মুখপানে তাকিয়ে, অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখপানে তাকিয়ে, আমি কিন্তু তানাকে তৃণমূল কংগ্রেসে আসার জন্য প্রস্তাবটা দিতাম। তবে যেহেতু ক্যানিং থেকে আসা যে হারমাদ, সে কিন্তু একের পর এক যেভাবে এই যে ভাঙড় বারবার বদনাম হচ্ছে, এতে কিন্তু এই যে এত অশান্তি হচ্ছে, দফায় দফায় অশান্তি হচ্ছে, এতে কিন্তু একটা দিক দেখতে গেলে সেই ক্যানিং থেকে আসা হারমাদ আমাদের তৃণমূল কংগ্রেস দলের ভিতরে থেকে দলকে কিন্তু রীতিমতো বদনাম করছে। আজকের বারবার কেন ভাঙড় শিরোনামে আসবে? ভাঙড়ের মানুষ কি অন্যায় করেছে? যেখানে 80% মানুষ শিক্ষিত মানুষ, কলকাতা বিধানসভার থেকেও ভাঙড়ের শিক্ষিতর হার বেশি। যেখানে আমি যে গ্রামে বাস করি সেই গ্রামের আমারই মানে হিসাব মতো মানে ভাই সম্পর্ক হবে, সে কিন্তু জেলা শাসক। ভাঙড়ে পুলিশ অফিসার আছে এবং সরকারি চাকরিজীবী আছে, কেউ প্রফেসর, কেউ হাই স্কুলের মাস্টার, আমাদের ফ্যামিলিতেই প্রাইমারি স্কুলের মাস্টার। তাহলে ভাঙড়বাসী আলটিমেটলি বদনাম হচ্ছে। কোনো ছেলে মেয়ে বিয়ে দিতে গেলে সেখানে ভাঙড়বাসী বদনাম হচ্ছে যে ভাঙড় মানে বোমগুলি চলে। তাহলে এই অরাজকতাকে বন্ধ করতে গেলে যোগ্য নেতৃত্বের প্রয়োজন।
এই যে ভাঙড়ে ঝামেলার মালিক কে হতে পারে?
এখানে দুজনেই দায়ী, নওশাদ সিদ্দিকীও দায়ী, ক্যানিং থেকে আসা হারমাদও দায়ী। এদের দুজনকে প্রথমত কথায় ভাঙড় ছেড়ে চলে যেতে হবে এবং ভাঙড়ের মানুষকে এটা বুঝতে হবে যে এদের জন্য আজকে আমরা বদনাম হবো কেন। ভাঙড়ের যোগ্য নেতৃত্ব থাকতে আজকে সেই বাম পিরিয়ড থেকে আগে রেজ্জাক মোল্লা, সাত্তার মোল্লা আসতো, তাহলে আজকের সেই ক্যানিং পূর্ব থেকে সেই হারমাদ সুদূর ক্যানিং থেকে আসছে, এদিকে সেই জাঙ্গিপাড়া থেকে হুগলি থেকে নওশাদ সিদ্দিকী আসে, যার সেখানে সেই বিধানসভায় 10 পয়সা মূল্য নেই, যে প্রকৃত একজন বিজেপির দালাল।
তাহলে ভাঙড়বাসীকে এটা নিয়ে ভাবতে হবে। এবং অহিদুল ছেলে হিসেবে ভালো, আমি যদি যেভাবে জয়নিংটা করাচ্ছিলাম, আমি কথা বলতাম ওর সঙ্গে, আমি নিজে প্রস্তাব দিতাম যে ভাই এসো, তোমার আর কোনো সমস্যা হবে না বলে আমি তাকে দলে টানার যথেষ্ট চেষ্টা করতাম। কারণ একটা মানুষ যখন বিরোধী করে, সে জ্বালায় না পড়লে বিরোধী করে না। কারণ যেখানে দিদি এত উন্নয়ন, দিদির উন্নয়নের পাঁচালি প্রায় 90 থেকে 96টা প্রকল্প, সেখানে মানুষ আজকের কেন অন্য কোনো বিধানসভায় আইএসএফ বলে লাফায় না, ভাঙড়ে কেন লাফাচ্ছে? এগুলো তো দলের ভাবতে হবে। দল এই নিয়ে খুব চিন্তা ভাবনা করছে। দল যোগ্য নেতৃত্ব ভাঙড়ে কাকে দেওয়া যায় সেই মেসেজও আছে আমার কাছে। দল চিন্তা ভাবনা করছে যে কাকে ভাঙড়ে মূল দায়িত্বে ফেলা যায়।